এটা উঠাইতে হবে,
নিচ থেকে উঠানো লাগবে,
এই যে উঠাইলাম। এটা আলাদা হয়ে যাচ্ছে।
ওটা ওখানে রাখো,
হ্যাঁ,
আটা নষ্ট হয়ে যাবে কিন্তু।
কোন সিস্টেম?
এটা নিচ থেকে বললো না উঠানির কথা, নিচ থেকে উঠানো লাগবে, নিচ থেকে উপরে দেওয়া লাগবে।
বন্ধ করো। এটার আপনার হলো সাইডে কাগজ দেওয়া আছে, এটা কাগজগুলো কাটানোই। আপনারা যদি লাগাইতে চান প্রথমে এটা কাগজটাগুলো কাটতে হবে, মানে টান দিলেই ছিঁড়ে যাবে। এইগুলো লাগাইলে সহজে সুবিধা হবে, কেটে লাগালে সুবিধা হবে। এই যে আমরা দেয়ালে লাগাইছি, একটু উলট পালট হয়েছে, যেমন হলো ময়ূরটা একটু উল্টা হয়েছে, ময়ূরটা উল্টো হয়েছে, কারণ এটা ইস্টা, হ্যাঁ এটা ইস্টা খুলে যায়।
তুমি বলো কমেন্ট করে জানাও।
দেখেন কেমন হয়েছে। আমরা প্রথমে লাগাইতে পারতেছিলাম না, পরবর্তী বুঝলাম যে এক্সট্রা যে কাগজ আছে ওই কাগজটা আগে উঠাইতে হবে, নাহলে লাগানো যায় না। আপনারা যদি কেউ লাগাইতে চান এভাবে 3D, তাহলে আপনার কাগজটা এক্সট্রা কাগজ এটা আগে উঠাইতে হবে, তারপরে লাগাইতে হবে। আমার ওয়ালপেপারটা কেমন হয়েছে কমেন্টস করে সবাই জানাবেন। ধন্যবাদ।